আসসালামু আলাইকুম দর্শক, ব্রহ্মপুত্র নদীতে এসে আজকে মাছ ধরতে, ইলিশ মাছ দেখতেছেন নদীর দৃশ্য। এই যে এটি ভারতবর্ষের আসাম রাজ্যের গোয়ালপাড়া জেলায় আমি এখন যে জায়গায় অবস্থান করছি। আমাদের ভাতিজা মাছ ধরতে এসেছেন, এই যে ইলিশ মাছ ধরতেছেন। এই দেখেন কিভাবে ধরে, এক এক করে আপনাদেরকে দেখাইতেছি। ওই যে একটার পর একটা মাছ আসে জালে ধরে এই জায়গায় জমা করতেছে। এই যে দেখেন কত ইলিশ হয়ে গেছে, এই যে দেখেন সব লাহে লাহে লড়সড় করতেছে। এই যে এরকম একটার পর একটা ছাড়াইতেছে আর এই জায়গায় জমা করতেছে। দর্শক, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, এবং এখন পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, সঙ্গে নোটিফিকেশন ঘন্টিটি বাজিয়ে দিবেন যাতে আগামী ভিডিও আপনার মোবাইলে সবার আগে যায় পৌঁছে। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা প্রতিনিয়তই ব্রহ্মপুত্র নদীতে এসে সরাসরি আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। পায়ে হাঁটে আসতে হয়, আর দশ কিলোমিটারের মতো পায়ে হাঁটে আসতে হয়, কারণ গাড়ি ঘোড়া চলার জায়গা না, বিচ্ছিন্ন জায়গা, মানে বালুর চর ভিন্ন আর কিছু না। এই যে দেখাইতেছি, দেখেন এগুলো সব বালুর চর। এই জায়গা দিয়ে দর্শক মাছ দেখেন, এই যে একটার পর একটা এসেই এসছে। আপনাদের মাছ দেখাই, পরে কথা বলতেছি। তো ওই যে দেখেন দুইটা তিনটে একসাথে এসে, তিনটা না চারটা, তিনটা না, হ্যাঁ উনি উনি দুইটা আছে, তিনটা এসে একসাথে। ভাতিজা জাল তোলে ভাতিজাই কহারে না, তিনটা একসাথে এসে দর্শক। ওই যে আরো একটা দর্শক, এইখানে যারা মাছ ধরে সবারই যন্ত্র চালিত নাও, এই যে দেখাইতেছি, কারণ নদীর মাঝখানে এখানে যন্ত্রচালিত নাও সবারই হাতে পাওয়া নাও খুব কম। ওই দেখেন ইলিশা কয়টা একসঙ্গে, তিনটা না, তিনটে একসাথে এক জায়গায় লাগছে। দেখেন কি সুন্দর সাইজ, দেখছেন? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন দর্শক। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক অবশ্যই দিবেন। ওই যে আরো একটি ইলিশ আছে দর্শক। আগে আমাদের নদীতে এত ইলিশ ছিল না, এত ইলিশ ধরা পড়ে নাই, কিন্তু বর্তমান বেশি। এই ফাল্গুন মাসের থেকে চৈত মাস, এই দুই মাস ভালো ইলিশ ধরা পড়ে এই নদীতে। দেখছেন কিভাবে খুলতেছে মাছ, একটার পর একটা, একটার পর একটা। আর এই যে এখানে জমা করে আছে। অনেকেই কমেন্ট করেন যে এত ইলিশ কি করে হয়। দর্শক, এটা তো আমি আপনাদের নজরে পড়ার মতো করে দেখাইতেছি, একটার পর একটা কিভাবে বাঁচতেছে জালে। এটাই তো সন্দেহের কোনো কারণ থাকতে পারে না দর্শক, লাইভ দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন কয়টা বাজছে একসাথে। যারা ইলিশ মাছ বেশি ভালোবাসেন আসবেন, আমরা নৌকায় এনে আপনাদেরকে ইলিশ ধরার দৃশ্য দেখাবো, অসুবিধা নাই, আমার সাথে আসবেন। আমি তো আইসাই থাকি, আমার সাথে আসবেন। নদীতে আইনা সরাসরি আপনাদের নৌকায় বসাইয়া ইলিশ ধরার দৃশ্য উপভোগ করাবো দর্শক, ভালো লাগবো কিন্তু, সত্যি আমারও খুব ভালো লাগে। দেখেন কয়টা লাগছে একসাথে, দেখেন কয়েকটা কয়েকটা মাছ একসাথে লাগছে। মাছগুলো জালের থেকে খুলতে দেরি, মানে জালের থেকে একাই খুলে না, খুলতেই দেরি হয়। ফাঁসি জালের ফাঁসে পেঁচ খায়, ওটা ছাড়াইতে অনেক টাইম লাগে দর্শক। একটার পর একটা, একটার পর একটা আসতেছে। ওই একটা দেখতেছেন, হাতও খুব চালু কাকার, ধামধুম একটার পর একটা। দেখেন না কিভাবে পুঁটি মাছ যেরকম খুলে ওইরকম খুলে আসছে, খালি ধরতেছে খুলতেছে, ধরতেছে খুলতেছে। ওই দেখেন, মানে দেখতে দেখতে মাছ খোলা শেষ হয়ে যায়। দেখেন দেখতে দেখতে কত মাছ জড়ো হয়ে গেল, মাত্র কিন্তু আরম্ভ করছে। দেখেন এই কত মাছ জড়ো করে ফেলাইছে এক অল্প টাইমে। ধরতেছে, টান দিতেছে, খুলে আসতেছে।
এইভাবে খুললে বেশি টাইম লাগবো না, আমার কাকা নৌকা ভর্তি করে ফেলাবো না। কাকা ফুর্তি লাগছে না?
হ্যাঁ
এই যে কাকার ফুর্তি লাগছে, দেখেন না মিটা মিটা করে হাসতেছে। এই দেখেন কয়টা বাজছে। এই মাছটা কি মাছ শব্দ করলো? ইলিশ না ওটা?
হ্যাঁ
হ্যাঁ ইলিশ না?
হ্যাঁ আঙ্কেল লাভ পারবো, আঙ্কেল লাভ পারবো।
হ্যাঁ ওই ভাটিবেলা হইলে লাভ পায় না, শুনছেন?
হ্যাঁ।
ভাটিবেলা হইলে নদীতে ইলিশ লাভ পায়, অল্প অল্প করে পানির উপরে ভাসবো আর লাভ দিব। এটা ভাটিবেলার দৃশ্য আর কি, ভাটিবেলা এরকম হয়, সব সময় না, ভাটিবেলা মাছগুলো তখন উপরে উঠে ভাসে। দর্শক আপনারা যারা ভিডিও দেখেন তাদের উদ্দেশ্য করে বলছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। আমি আপনার আপনাদের জন্য প্রতিনিয়তই এরকম কষ্টের মাধ্যম দিয়ে পায়ে হাইটে এসেও মাছ ধরার দৃশ্য দেখায় থাকি। দর্শক ওই যে দেখেন ইলিশ, কত ইলিশ হয়ে গেল অল্প সময়ের মধ্যে। এই দেখেন কিরকম পাচ্ছে, দেখি কাকা একটা ফটো নেই। হ্যাঁ আছে, থাম্বনেলের ফটো নিলাম দর্শক একটা, ভালো লাগছে দৃশ্যটা দেখে ওই জন্য নিলাম, কয়েকটাই একসাথে লাগছে। ইলিশ সন্ধ্যাবেলা বেশি হয় বলতেছে কাকা, এখন যতটুকু হয়েছে তাতে তো বহুত কম তো না, ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ইতি টানছি, আপনাদের সবার মঙ্গল কামনা করে আসসালামু আলাইকুম।